অনেকেই দীর্ঘদিন চেষ্টা করেও বিয়ে করতে পারছে না, নানা জায়গায় প্রস্তাব যায়, কিন্তু কোনো না কোনো কারণবশত বিয়েটা ভেঙে যায়। কিন্তু কেন? কি এমন অদৃশ্য কারণ যেটার কারণে বিয়েটা ভেঙে যায়? এ ধরনের সমস্যার পেছনে যদি সামাজিক কোনো কারণ না থাকে, তাহলে এর পেছনে নিশ্চয়ই কোনো একটা জটিল কারণ আছে যেটা অজান্তে ঘটে যাচ্ছে, আপনি জানেন না। তাহলেই বুঝতে হবে সেটা জিন জাদু বা জাদুগ্রস্ত এর একটা বাধা। এটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। বিয়ে না হওয়ার জাদুর কয়েকটি লক্ষণ আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি। নিজে বিয়ে করতে ইচ্ছুক নয়, খুব ভয়, বিরক্তি লাগে, পাত্রপাত্রী দেখলে খুব অপছন্দ হয়, কিন্তু একটা সময় খুব পছন্দ হয়। ঘুমে অস্বাভাবিক স্বপ্ন দেখা, বিয়ে, সাপ, অন্ধকার, খুব একটা বিরক্তিকর অবস্থা, শারীরিক দুর্বলতা, ঘন ঘন মাথা ব্যথা, খুব অস্থিরতা, কিচ্ছু ভালো লাগে না, পরিবারের মধ্যে ঝগড়া বিগ্রহ লেগেই থাকা, অপ্রীতিকর ঘটনা বৃদ্ধি পাওয়া, এসব সমস্যা অনেক সময় কালো জাদু, জিন জাদুর হস্তক্ষেপের সমস্যার কারণে হতে পারে। আপনি কি এই ধরনের সমস্যা ভুগছেন কিংবা আপনার পরিচিত কেউ? জিন জাদু চিকিৎসা, বিয়ে হচ্ছে না, এগুলো জানতে কিংবা চিকিৎসা করতে আপনি যদি আমাদের কোর্সটিতে ভর্তি হন তাহলে সব কিছু ডিটেলস জানতে পারবেন। আমরা লাইভ ক্লাস করে থাকি, আমরা পিডিএফ দিই না, আমরা লাইভ ক্লাসের মাধ্যমে হাতে কলমে শিখিয়ে থাকি। আপনাদের খুব সহজভাবে সাবলীল ভাষায় আমরা শিখিয়ে থাকি। এখানে কোনো লুকোচুরি নেই, সম্পূর্ণ কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা শিখিয়ে থাকি। এটা হোয়াটসঅ্যাপ লাইভ জুম ক্লাসের মাধ্যমে প্রতিদিন ক্লাস নেওয়া হয়। সম্পূর্ণ ক্লাস হচ্ছে 30টা। রেজিস্ট্রেশন করতে আজই যোগাযোগ করুন আমাদের ইনবক্সে, আপনাদের উত্তর দেওয়ার জন্য আমরা রেডি আছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।